40 বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আকাশের দিকে তাকিয়ে মাত্র একটিবার পাঠ করুন। এবং কি এমন একটি দোয়ার আমলের কথা বলে দিব, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা তার রহমতের সকল দরজা খুলে দিবেন এবং যে কোনো দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, 40 বছর, 80 বছর, 100 বছর সারা জীবনের গুনাহকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে যত গুনাহ সগীরা, কাবিরি, জাহিরি, বাতিনি যত প্রকারের গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তাহলে চলুন ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন মাফ করে দেন, সবাই বলবেন আমিন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকেই জানি না কোন দোয়াগুলো পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে মাফ করে দেন, এমনকি যখন আমরা মায়ের পেট থেকে যখন দুনিয়াতে জন্মগ্রহণ করি, ওই অবস্থাতে আমরা যেরকম করে নিষ্পাপ হয়ে যাই, এই দোয়াটি, এই আমলটি করলেও আল্লাহ তাআলা আপনাকে ওই রকমভাবে করে নিষ্পাপ বানিয়ে দিবেন। আর যদি আপনি গুনাহ করে থাকেন, ভিডিওর শেষে আমরা তাওবা পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে যদি একটিবারও পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি সপ্তাহে তার যে রহমতের দরজা প্রতি সপ্তাহে দুইটি দিন খোলা থাকে। একটি দিন হলো সোমবার আর একটি দিন হলো বৃহস্পতিবার। এই দুইটি দিনে যদি আল্লাহ তাআলার কাছে বান্দা ক্ষমা চায়, মাফ চায়, দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াকে সব থেকে বেশি দ্রুত কবুল হয়ে যায়। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোম এবং বৃহস্পতিবার এই দুইটি দিনে তিনি রোজা রাখতেন। কেন? কেননা আল্লাহ তাআলার সামনে প্রত্যেক বান্দার আমলনামাকে উপস্থাপন করা হয়। সুবহানাল্লাহ। এমনকি এই দুইটি দিন খুবই গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। এই দুইটি দিনে আপনি কি করবেন? আপনি চাইলে দোয়া কালেমা পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। আর একটি সময় হলো যখন আজান হয়ে যায়, এই আজান হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত একামাত না হয়, মানে নামাজের জন্য যতক্ষণ পর্যন্ত একামাত দেওয়া না হয়, এই সময়টাতেও যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এমনকি এমন এক ব্যক্তি আছে যার দোয়াকে আল্লাহ তাআলা কখনো কবুল করেন না। তিনি হচ্ছেন ওই ব্যক্তি যাদের ধন সম্পদ আছে, মুসাফির, গরিব অসহায় মানুষ, এতিম মিসকিন, খেতে পারে না, একবার ঠিকভাবে খেতে পারে না, অনেক অসহায়ের ভিতরে আছে, তাহারা যদি যে আপনার কাছে হাত পাতে, ভাই আমাকে কিছু ভিক্ষা করেন, আমাকে কিছু দেন, এইভাবে করে যদি আপনার কাছে চায়, তাহলে আপনি যদি তাদেরকে ফেরত দিয়ে দেন, তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না, নাউজুবিল্লাহ। তাহলে যখন মুসাফির, এতিম, মিসকিন, গরিব অসহায় মানুষ আপনার কাছে আসবে, অবশ্যই তাদেরকে আপনি দান করবেন যতটুক পারেন। 1 টাকা পারলে 1 টাকা, যদিও এখন আর 1 টাকা অতটা চলে না, আপনার সাধ্য অনুযায়ী দান করবেন। যদি না থাকে তাহলে বলবেন, ভাই আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই নেই, আপনি সামনে যান, আপনার জন্য দোয়া করি। এইভাবে করে বলে তাদের সঙ্গে ভালো ব্যবহার করে তাদেরকে বিদায় দিতে হবে। আবার এমন একটা মানে আরও একটা কারণ আছে দোয়া কবুল না হওয়ার। যদি বান্দা মানুষ দোয়া করে, এই দোয়ার ভিতরে যদি অন্যের ক্ষতি করার চেষ্টা করে, তার কোনো দোষ নেই। আমি যদি দোয়া করি, আল্লাহ আমার যে কয়টা ভাই আছে, আমার যে কয়টা বোন আছে, তুমি সকলকে ধ্বংস করো, হ্যাঁ, তাদের দোষ নেই, বিনা দোষে তাদেরকে আমি আল্লাহ তাআলার কাছে তাদের অকল্যাণ কামনা করি, তাদের জন্য গজব আযাব গজব কামনা করি, দোয়া করি। এই সকল দোয়া যদি আমি করি মোনাজাতের ভিতরে, অথবা আপনিও যদি করেন, যেই করুক, তার দোয়া কিন্তু কখনো আল্লাহ তাআলা কবুল করেন না, নাউজুবিল্লাহ। তাহলে এই সকল কাজ আপনি করবেন না। আবু দাউদ শরীফের একটি হাদিস, যে ব্যক্তি ছোট্ট দোয়াটি পাঠ করবে, হ্যাঁ, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন, সুবহানাল্লাহ। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি, ওই দোয়াটা আমি বলে দিব, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, তিনি খালি খালি আকাশের নিচে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতেন। খালি আকাশের নিচে আপনি চাইলে করতে পারেন, এটা উত্তম। কেননা আপনি যদি আকাশের নিচে খালি জায়গায় দোয়া করেন, দেখবেন অনেক সময় দেশ গ্রামে অথবা শহরে বৃষ্টি না হলে বৃষ্টির জন্য নামাজ পড়ে, তারা কিন্তু মসজিদের ভিতরে নামাজ পড়ে না, প্যান্ডেলের ভিতরে নামাজ পড়ে না। তারপর দেখবেন ঈদ কোরবানির নামাজগুলো খালি ময়দানে আকাশের নিচে পড়ে। কেন? কেননা আল্লাহ তাআলা যেন বেশি রহমত বর্ষণ করেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দোয়া করবেন। তাহলে আপনি কি করবেন? খালি আকাশের নিচে দাঁড়িয়ে দোয়া করবেন, প্রতিদিন পারলে প্রতিদিন, সপ্তাহে একদিন পারলে সপ্তাহে একদিন, মাসে পারলে মাসে, বছরে পারলে বছরে, এইটা করবেন। তাহলে আপনার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। তাহলে আবু দাউদ শরীফের ভিতরে যে হাদিসটি, মানে যে দোয়াটির কথা উল্লেখ করা আছে, সেই দোয়াটি হলো কালিমায়ে তাইয়্যিবা। এই কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটি যদি বান্দা পাঠ করে, তাহলে ওই আসমানের ভিতরে কি থাকে? একটা খুঁটি আছে, রহমাতের খুঁটি, আল্লাহ তাআলা কুদরতি খুঁটি। ওই খুঁটি নড়তে থাকে, হেলতে দুলতে থাকে। আল্লাহ তাআলা যখন দেখে ওই খুঁটিকে জিজ্ঞাসা করে, খুঁটি তুমি কেন হেলতে দুলতেছো? তখন আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তোমার অমুক বান্দা এই কালিমার জিকির করেছে, কালিমা পাঠ করেছে, তুমি তাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আপনি মনে বিশ্বাস রেখে আল্লাহ তাআলার উপরে ভরসা করে বেশি বেশি করে কালিমায়ে তাইয়্যিবা পাঠ করবেন। যে ব্যক্তি একটিবার পাঠ করে তার ৪০ বছরের গুনাহ মাফ হবে, তার জীবনের সকল গুনাহ মাফ হবে, তার ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তবে আল্লাহ তাআলা ওই সকল গুনাহ মাফ করবেন না। আমি যদি অন্যের উপরে জুলুম অত্যাচার করি, ওই সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না। তাই অন্যের উপরে জুলুম অত্যাচার কখনো করবেন না। এই যে আপনি করলেন, এটা ততক্ষণ পর্যন্ত মাফ হবে না যতক্ষণ পর্যন্ত যার হক আপনি নষ্ট করেছেন তার কাছে যদি মাফ চান, তাহলে আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন। তাই আপনি অন্য কারোর হক নষ্ট করবেন না। এমনকি অজুর শেষে অজুটা করলেন, অজু করার পর আপনি যদি আকাশের দিকে তাকিয়ে একবার পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে ব্যক্তি অজু করার শেষে আঙ্গুলটাকে উপরে এইদিকে এরকম করে রেখে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। তাহলে আপনি এই আমলটাও করতে পারেন, অথবা আল্লাহ তাআলাকে তাওবা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করে দিবেন। এখন আমি একটা দোয়ার কথা বলে দিব, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা তার যে আসমান জমিনে যত দরজা আছে সকল দরজাকে খুলে দেবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছেন, প্রথম আসমানে যখন গেলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীজিকে নিয়ে গেলেন, যাওয়ার পরে তিনি অপেক্ষা করলেন, নবীজি রুসিলায় প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। এমনকি দ্বিতীয় আসমানে যখন গিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় দ্বিতীয় আসমানের দরজাটাও আল্লাহ তাআলা কুদরতিভাবে করে ফেরেশতাদের মাধ্যমে খুলে দিয়েছিলেন, সুবহানাল্লাহ। এইভাবে করে করে সাতটা আসমানের দরজাগুলোকে আল্লাহ তাআলা কুদরতিভাবে করে খুলে দিয়েছেন। তাই আপনিও যদি এই দোয়াটি পাঠ করেন, একবার মজলিসে বসে এক সাহাবী দোয়াটি পাঠ করেছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই দোয়াটি কে পাঠ করেছো? তিনি বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা তাকে অনেক কিছু যা কিছু জানিয়েছেন এগুলো তো আর আমাদেরকে জানান নাই, তাই না? তো আল্লাহ তাআলা নবীকে খুবই ভালোবাসতেন, হয়তো কোনো কুদরতি বা কোনো আলামতের কারণে, কোনো কারণবশত আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিয়েছেন।
তখন এই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটি আমি পাঠ করেছি। বললে নবীজি বললেন, এই দোয়াটি তুমি পাঠ করেছো, তোমার জন্য আল্লাহ তাআলা সকল দরজাকে খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। তুমি এই দোয়া পাঠ করে যে কোনো দোয়া করবা, তোমার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে সেই দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা। আবারও বলে দিচ্ছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহ ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আবারও বলে দিচ্ছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই দোয়াটি পাঠ করলে তারপর আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন এখন আমরা তাওবাটা পাঠ করব। আমার সঙ্গে সঙ্গে সকলে তাওবার দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তাওবার দোয়ার ভিতরে সর্বোত্তম তাওবা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা ছোট্ট তাওবাটা পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে একটিবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। শেষবারের মতো আবারও বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাওবাটা আমার সঙ্গে সঙ্গে পাঠ করেছেন, আল্লাহ তাআলা আপনার আমার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিন। সবাই বলবেন আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্টস করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। অন্য যে সকল প্রিয়দিনী ভাই ও বোনেরা ইসলামিক ভিডিও পছন্দ করে তাদেরকে আপনি শেয়ার করে দিবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি জানতে পারলেন কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবনে 40, 50, 60, 100 বছরের সারা জীবনের গুনাহকে মাফ করে দিবেন। কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা তার আসমান জমিনের সকল দরজাকে খুলে দিবেন, আপনার দোয়াকে কবুল করে নেবেন। এমনকি তাওবাটাও পাঠ করলে নিষ্পাপ হয়ে গেলাম আমরা। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।